আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। বর্তমান আধুনিক সময়ে আমরা প্রায় সবাই যোগাযোগের মাধ্যম হিসেবে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলা ছাড়াও ফটো বা বিভিন্ন ফাইল আদান প্রদান করে থাকি। এই ফটো বা ফাইল হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের মোবাইল ডিভাইসে অটোমেটিক ডাউনলোড হয়ে থাকে। অটোমেটিক ডাউনলোড হওয়ার ফলে আমাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়। আমরা চাইলে এই অটোমেটিক ডাউনলোড বন্ধ করতে পারি। চলুন দেখি কিভাবে অটোমেটিক ডাউনলোড অফ করা যায়। এর জন্য প্রথমে আমাদের মোবাইল ডিভাইস থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করব। তারপরে মোবাইল ডিভাইসের ঠিক উপরে ডান দিকে থ্রি ডট একটি আইকন আছে, এইখানে ক্লিক করব। এরপর চলে যাব সেটিংয়ে। সেটিং থেকে খেয়াল করুন অনেকগুলো অপশন আছে, এর মধ্যে একটা অপশন আছে চ্যাট। তো এই চ্যাট অপশনে ক্লিক করব। এরপর দেখুন চ্যাট অপশনে ক্লিক করার পরে আরও অনেকগুলো অপশন চলে আসছে। এর মধ্যে একটা অপশন আছে, নাম হচ্ছে মিডিয়া ভিজিবিলিটি। এটা এখন অটোমেটিক ডাউনলোড অন করা আছে। আমরা এখানে ক্লিক করব, তাহলেই অটোমেটিক ডাউনলোড অফ হয়ে যাবে। ভিডিওটি আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।